বন্ধুরা দেখো, আমাদের গাছ থেকে আজকে আম পাড়া হবে, তার জন্য দেখো কোটো বানাচ্ছি। তো কোটোটা বানিয়ে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি আমরা কিভাবে আম পাড়ছি। তো দেখতে থাকো। এই যে দেখো আমাদের গাছ, এই গাছ থেকে আম পাড়া হবে। দেখো আমাদের কোটো বানানো কমপ্লিট হয়ে গেছে, এবার নিচে এটা বাঁধবে।
বানবো কি দিয়ে?
দেখো চালে আমাদের পায়রা বসে আছে, একটাই পায়রা, বুঝেছো? আর ওই একটা দেখো আমাদের আম গাছ, ওটাও আম হয়েছে অল্প, এটা একটু বেশি হয়েছে, কিন্তু গেলবারও প্রচুর হয়েছিল, এবার একদমই তার থেকে কম হয়েছে। দেখো আম পাড়তে উঠেছে, দেখি কটা আম পেকেছে।
হ্যাঁ হ্যাঁ, কাঁচা আরে বোর্ড ভেঙে পড়ে গেছে।
তো দেখতে পেলে এই একটা আম সবে পড়েছে।
ও
যাও রেখে আসো, আস্তে আস্তে পড়ে যাবে। এখানে আর নেই, সবই তো পড়ে গেছে।
পাকা কালার হয়ে গেছে। কট লাগবে, কট লাগবে, হাতে হাতে।
তো দেখি, হ্যাঁ এই আমটা পাকা একদম, দেখো গাছ পাকা আম। দেখো তিনটে আম পড়েছে, তার মধ্যে দেখিনি এটা, এটা কি পাকা? ধরো
হ্যাঁ দুটোই পাকা, এটা হালকা। কষ কষ কষ, হাত দাও, হাত দাও, হয়ে দাও।
ধরো, এটাও পাকা আর এটাও পাকা। আগের আমটা কাঁচা, ওটা কাঁচা পড়ে গেছে, বোট ছেড়ে দিয়েছে, কি করবো। তো এই দুটোই পেলাম। তো চলো যখন কাটবো তোমাদেরকে দেখাবো। তো দুটো তিনটে আম পেলাম, তো চলো যখন কাটবো তোমাদেরকে দেখাবো। দেখো গাছ পাকা আম, দেখো সেন্টটা কি সুন্দর। এই আমের নাম কি? কি আমের? পিস করো দেখি। দেখো দেখেই মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নি।
আমার।
জুসি
সিন্দুর টোকাম, সিন্দুর টোকাম।
সিঁদুর টোকা আম।
স্নান করছিস?
হ্যাঁ
স্নান করে ফলটা খাচ্ছিস, বাপ মরে গেছে।
না, কেমন খেতে আম? এদিক কেমন? এ নাও,
দারুণ টেস্ট, গাছ পাকা আম তো খুব সুন্দর খেতে। এই দেখো বন্ধুরা, গাছ পাকা আম আমাদের গাছে পেকেছে, দারুণ মিষ্টি এবং সুস্বাদু, সেন্টও খুব সুন্দর খেতে। মাত্র কাটলাম, কেটে আমাকে ছেলেকে দিলাম, আমার মেয়েকে দিলাম, আমার ওয়াইফকে দিলাম,
বলো খাইয়ে দিলাম,
অবশ্য খাইয়ে দিয়েছি।
সেটা আমাকে বলে দিতে হচ্ছে। হ্যাঁ তো চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye, love you all.